Welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক 2025 আপনারা কিভাবে পালন করবেন তৃতীয় দিন বা 4 তারিখ দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমেই আপনি এবং কিভাবে খাতায় লিখবেন সেটাও দেখে নিন। মিটিংটা করার পর কীভাবে খাতায় রেজুলেশন কপি করে রাখবেন নিজের সুবিধার জন্য। যতই ফটো রাখুন তবু আপনি খাতায়ও প্রমাণ রাখবেন। ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক 2025 প্রথমে লিখবেন। তারপরে স্থান আমার হচ্ছে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, তারিখ 4/8/2025। আপনারাও তারিখ সবার ক্ষেত্রে একই, আপনারা আপনাদের কেন্দ্রের নাম লিখবেন। থিম হচ্ছে invest in breast feeding, invest in the future. সেরা বিনিয়োগ সেরাই ভবিষ্যৎ দিতে পারে, এটাই হচ্ছে থিম। সময় হচ্ছে 10টা থেকে 12টা। আপনাদের ক্ষেত্রে সময়টা যখন হবে সেটা লিখবেন আপনারা। বিষয় হচ্ছে রেসিপি ডেমনস্ট্রেশন, রান্নার রেসিপি উপস্থাপন করা বা খাবার তৈরির পদ্ধতি শিখিয়ে দেওয়া মায়েদেরকে। কারণ শিশুর যখন 6 মাস বয়স হয়ে যাবে, সেই 6 মাসের পর থেকে শিশুকে কিন্তু মাতৃদুগ্ধের সঙ্গে সঙ্গে পরিপূরক পুষ্টি প্রদান করতে হবে, নাহলে কিন্তু শিশুর গ্রোথ হবে না, শিশুর শারীরিক, মানসিক, বৌদ্ধিক কোনো বিকাশই হবে না। সেই কারণে শিশুকে তার 6 মাসের পর থেকে মাতৃদুগ্ধের সঙ্গে সঙ্গে পরিপূরক পুষ্টি খাওয়াতে হবে এবং সেইগুলো যাতে খুব সহজে পাওয়া যায়, অল্প খরচায় কীভাবে খাওয়া যায় সেই পদ্ধতিগুলো আপনারা কেন্দ্রে করে আপনারা মায়েদের বোঝাতে পারেন। এবং মায়েদেরও অনেক মা কিন্তু অনেক কিছু জানে, সেই মায়েদেরকেও বলবেন যে এই রেসিপিগুলো তৈরি করার পদ্ধতি বাকি মায়েদের শিখিয়ে দিন। আপনিও দেবেন, শিখিয়ে দেবেন এবং তাদেরকেও বলবেন। এইভাবে আপনি ওই দিনের মিটিংটা কমপ্লিট করবেন। তাহলে অর্ধ ইংরাজি 4/5/2025 তারিখে, সরি 4/8/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মায়েদের অভিভাবকদের নিয়ে বিশ্ব মাতৃদুগ্ধ পান সপ্তাহ পালনের তৃতীয় দিনে শিশুর 6 মাসের পর মাতৃদুগ্ধের সঙ্গে সঙ্গে যে পরিপূরক পুষ্টিকর খাবারের প্রয়োজন সেটা তৈরির পদ্ধতি নিয়ে অনুষ্ঠানটি সুসম্পন্ন করা হইল। উক্ত সভার আলোচ্য বিষয় কি? উক্ত সভার আলোচ্য বিষয় হচ্ছে চিরাচরিত হাতে তৈরি খাবার, মানে আমরা যেটা যুগ যুগ ধরে তৈরি হয়ে আসছে, আমাদের মা, ঠাকুমা, মাসি, পিসিরা যেটা যুগ যুগ ধরে তৈরি করে আসছেন আগেকার দিনে থেকে, সেই কিছু কিছু খাবার আছে সেগুলো শিশুর আপনি অনায়াসেই খাওয়াতে পারেন। যেমন মুড়ির মোয়া, সুজির বরফি, খিচুড়ি, এগুলো হচ্ছে চিরাচরিত খাবার। এগুলো চিড়ের পোলাও, এগুলো হচ্ছে চিরাচরিত খাবার। এইগুলো কিন্তু আপনি শিশুদেরকে খাওয়াতে পারেন। বা এগুলো তৈরির পদ্ধতি কীভাবে সেগুলো আপনি মায়েদেরকে শিখিয়ে দেবেন বা বুঝিয়ে দেবেন, বা আপনি হাতে কলমে কিছু কিছু রেসিপি তৈরি করলেন যাতে মায়েরা শিখে নিতে পারে। অন্য মায়েদেরও বললেন যে কিছু কিছু রেসিপি তৈরি করার জন্য। এমনকি আপনি মায়েদের নিয়ে যেই প্রদর্শনে মায়েদের আপনি একটা মানে প্রতিযোগিতাও করতে পারেন, যে একটা প্রাইজের ব্যবস্থা রাখতে পারেন, সেটা আপনার নিজের সুবিধা মতো, আপনার সুবিধার জন্য যেটা সুবিধা হয়, যেটা আপনি জনসাধারণের মধ্যে প্রচার মানে ছড়িয়ে দিতে পারবেন, সেইভাবে যেটা করলে আপনি জনসাধারণের কাছে একদম ভিতর পর্যন্ত পৌঁছাতে পারবেন, সেই ব্যবস্থাগুলো আপনি করবেন। মায়েদের ক্ষেত্রে আপনি বলবেন যে যে রেসিপিগুলো যে যেটা জানেন বাকিদের শিখিয়ে দিন। তারপরে হচ্ছে অল্প খরচে সহজলভ্য পরিপূরক পুষ্টিকর খাবার। অল্প খরচা ধরেন অনেক গরিব এলাকা আছে যেখানে তাদের আর্থিক সামর্থ্য খুবই কম, তাদের পক্ষে তো ভালো ভালো মানে প্রোটিন সমৃদ্ধ খাবার এগুলো তৈরি করা সম্ভব নয় বা কেনাও সম্ভব নয়। খুব অল্প খরচে কীভাবে পুষ্টিকর পরিপূরক পুষ্টিকর খাবার বানানো যায় সেগুলো শিখিয়ে দেওয়া। তারপরে যে শিশুদের জন্য মজাদার, শিশুর তো প্রতিদিন একঘেয়ে খাবার দিলে শিশুর কিন্তু ভালো লাগবে না, শিশু কিন্তু খেতে চাইবে না। বিভিন্ন ধরনের মজাদার ও স্বাস্থ্যকর খাবার তৈরি করতে যে তৈরি করে দিলে শিশুর যেটা মজা লাগে, যেমন আপনি বিভিন্ন সবজি দিয়ে আপনি ফ্রায়েড রাইস বানিয়ে দিতে পারেন শিশুকে, বা বিভিন্ন ফল বিভিন্ন রকম ডিজাইন করে আপনি কেটে দিতে পারেন। এমনি খেতে চাইছে না, শিশুকে বলে একটা ফুল বানিয়ে দিলে, এই ফল দিয়ে একটা ফুল বানিয়ে দিলেন যে এই দেখো এটা কী সুন্দর একটা বল বানিয়ে দিলেন। বিভিন্ন ধরনের ডিজাইন করে আপনি শিশুকে ফলগুলো খেতে দিতে পারেন, তাতে শিশু উৎসাহের সঙ্গে কিন্তু দেখবেন খেয়ে নেবে। সবজি দিয়ে বিভিন্ন ধরনের সবজি একসঙ্গে স্যুপ করে আপনি সেটা খাওয়াতে পারেন। আপনি খিচুড়িতে যত রকমের মরশুমি সবজি বা সবজি আছে সেগুলো দিয়ে কিন্তু আপনি খিচুড়িটা বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন, যেটা আপনার বাচ্চার পক্ষে খুবই সহজলভ্য এবং খুবই মূল্যবান। প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ মাংস ডিম আছে, তার সঙ্গে সয়াবিন ডাল, এগুলো সব প্রোটিন জাতীয় খাবার। এগুলো আপনারা অল্প খরচে সয়াবিন ডাল এগুলো আপনারা শিশুদের খাওয়াতে পারেন, যাতে শিশুর পরিপূরক পুষ্টি ঠিকমতো পায়। তারপর হচ্ছে ধরুন খিচুড়ির বিভিন্ন আইটেম করে আপনি খাওয়াতে পারেন। সবজি দিয়ে ডালিয়া রান্না করে খাওয়াতে পারেন। সুজি খুবই সহজলভ্য একটা জিনিস, সেটা আপনি দুধ দিয়ে রান্না করে খাওয়াতে পারেন। সুজির বরফি বানিয়ে দিতে পারেন। শিশুর মজাদার করে বা শিশুর চোখে যেটা আকর্ষণীয় মনে হবে সেইভাবে আপনি তৈরি করে শিশুকে খাওয়াতে পারেন। অনেক সময় দেখবেন শিশু বিরিয়ানি ভালোবাসে, তাহলে আপনি শিশুকে কিন্তু ভাতের সঙ্গে আলু মাংস এটা দিয়ে আপনি একটু খুব হেলদিভাবে আপনি ওটা মানে মাখিয়ে শিশুকে সামনে, শিশু তো অত বোঝে না, শিশুকে আপনি সেইভাবে খাইয়ে দিতে পারেন।
তাতে শিশু কিন্তু দেখবেন খুব মজা পাবে এবং সেইভাবে শিশু কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেবে। যেমন হাতে গোলা রুটি, একঘেয়েমি রুটি, হয়তো আটার রুটি ভালো লাগছে না, পরোটা লুচি ভালো লাগছে না, তখন হয়তো হাতে গোলা রুটি আপনি বিভিন্ন সবজি দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, লঙ্কা অবশ্য শিশু খেতে পারবে না, আপনি পেঁয়াজ বা বিভিন্ন সবজি দিয়ে আপনি গোলা রুটিটা বানিয়ে আপনি হালকা তেল দিয়ে শিশুকে ভেজে দিতে পারেন। এটা কিন্তু শিশু অনেক মজা পাবে খেতে। তারপর হচ্ছে ছাতুর লাড্ডু, বিভিন্ন ধরনের লাড্ডু বানিয়ে দিতে পারেন আপনি। আটা বেসন ভেজে লাড্ডু বানিয়ে দিতে পারেন, চিড়ে ভেজে লাড্ডু বানিয়ে দিতে পারেন, চিড়ে বাদামের লাড্ডু, তারপর হচ্ছে বেসনের লাড্ডু, আটার লাড্ডু, ছাতুর লাড্ডু, যেভাবে শিশু যেটা পছন্দ করে সেইভাবে আপনি চেষ্টা করবেন শিশুকে খাইয়ে দেওয়ার। তারপর হচ্ছে পায়েস। পায়েস খুবই সহজলভ্য একটা খাবার। আপনি শিশু দুধ খেতে চায় না, শিশুকে আপনি পর্যাপ্ত পরিমাণে দুধ দিয়ে, যে সামর্থ্য অনুযায়ী আপনার দুধ দিয়ে তাতে আপনি অল্প চাল দিয়ে পায়েসটা বানিয়ে দিলেন, সেটা শিশু যেটা মজা পাবে, তাতে একটু কিশমিশ দিয়ে দিলেন, শিশু কিন্তু সেগুলো খুব সহজেই খাবে। যেগুলো সহজলভ্য হাতের কাছে পাওয়া যায় এবং কম অল্প খরচ, সেইভাবে আপনি শিশুকে মুড়ির মোয়া তৈরি করে দিলেন। শিশু যেগুলো খেতে চাইবে আপনি সেইগুলো তাকে অনায়াসে বানিয়ে দিতে পারেন। আটার হালুয়া বানিয়ে দিতে পারেন, সুজির হালুয়া বানিয়ে দিতে পারেন, ছোলার ডালের হালুয়া বানিয়ে দিতে পারেন। শিশুর পক্ষে যেগুলো হেলদি হয়, যেন খাবারটা রিচ যেন না হয়, যেগুলো শিশুর পক্ষে সুবিধাজনক, শিশু খেতে পারবে, এইভাবে আপনি প্রদর্শনের মাধ্যমে আপনি এই খাবার তৈরির রেসিপিগুলো যদি করেন, তাহলে কিন্তু মায়েরা অনেক কিছু শিখতে পারবে এবং তারাও বাড়িতে সেইভাবে করে খাওয়ানোর চেষ্টা করবে। এবং আপনি হোম ভিজিটের মাধ্যমে আপনি সেগুলো পরিদর্শন করে দেখতে পারবেন যে কি মায়েরা সেগুলো করছে কি না, সে জিজ্ঞাসা করবেন। আবার দেখবেন ছোটো যারা আপনার কেন্দ্রে আসে সেই শিশুরা কিন্তু আপনার সঙ্গে কেন্দ্রে এসে কিন্তু গল্প করবে যে তারা বাড়িতে কী খেয়েছে, তার মা কী বানিয়েছে। তাহলে এইভাবে আপনারা ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিংয়ের তৃতীয় দিন সুসম্পন্ন করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।